আম্মার হাতে এই খিচুড়িটা বহুবার খেয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম খিচুড়ি, তবে ডাল ছাড়া খিচুড়ি রান্না। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। শুরুতে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং একটি স্টার অ্যানিস। মাঝারি সাইজের একটি পেঁয়াজকে চপ করে নিয়েছি এবং একটি পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি এক চামচ এক চামচ করে আদা রসুন বাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটি বিরিয়ানির মশলা। এখানে আমি পুরো মশলাটাই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাতের সাহায্যে মশলাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব মাংসের সাথে। এবার আমি এখানে অ্যাড করে দিব তেল। আমি এখানে 1 কাপ তেল ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দিব। চাইলে আপনারা 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে পারেন, কিন্তু আমার হাতে সময় কম ছিল, যার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। শুরুর দিক দিয়ে কোনো পানি ব্যবহার করব না। এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে শুরুতে 2 মিনিট আমি হাই হিট করেছি, তারপর আমি মিডিয়ামে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটাই পানি উঠতে শুরু করেছে। সেই পানিতে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে আমি বারবার ঢাকনাতে ঢেকে ঢাকনা তুলে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে রাখা চালটাকে। আমি এখানে বাসমতি চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল ভাতের চালটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1.5 কাপ বাসমতি চাল দিয়েছি। এবার মাংসের সাথে খুব ভালোভাবে চালটা মিশিয়ে দেব। আমি এখানে পানির পরিমাণটা, আমি যে মগ দিয়ে চালটা নিয়েছিলাম সেই মগ দিয়ে মেপে আমি পানি নিয়েছি। আমি এখানে 1.5 মগ চাল দিয়েছি, তার জন্য আমি এখানে 3 মগ পানি ব্যবহার করব। আর তাছাড়া মাংসটা আগে থেকে ভালোভাবে কষানো হয়ে গেছে, ওইখানে প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এই পানিতে আর 20%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা এখানে গরম পানিটা ব্যবহার করেন, আমি গরম পানিটা ব্যবহার করিনি, আমি ঠান্ডা পানিটা এখানে ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব।
শুরুর দিক দিয়ে চুলার আঁচটাকে একদম হাই করে দিব, বলক ওঠার সাথে সাথে চুলার আঁচটাকে মিডিয়ামে নিয়ে যাব। ঢাকনা তুলে এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। বাসমতি চালটা এখানে ব্যবহার করার কারণ হচ্ছে চালটা যদি বড় হয় দেখতেও খুব ভালো লাগবে, তার জন্য এখানে বাসমতি চালটা আমি ব্যবহার করেছি। আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। যখন দেখব পানিটা টানতে শুরু করেছে, চুলার আঁচটাকে একদম লোতে নিয়ে যাব। এবার এটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে বসিয়ে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার আঁচটাকে একদম লো করে দেব। এভাবে চেপে চেপে বসানোর পর আমি এখানে 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম উপর থেকে, যেন হচ্ছে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর আমি এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব এবং ভালোভাবে মেশানোর পর আমি আবার এটাকে চুলায় মিডিয়াম আঁচে আরও 10 মিনিটের মতো এভাবে একদম লো আঁচে রেখে দেব পানিটা শুকানো পর্যন্ত। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখছেন একদম পানিটা সম্পূর্ণটাই টেনে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই তো রান্না করা হয়ে গেল আমার ডাল ছাড়া মজাদার খিচুড়ি। রেসিপিটা অবশ্যই আমার মার কাছ থেকে শেখা আর খেতে দারুণ। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।